আজ নিজের দিকে তাকালে বড় আফসোস হয়, কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আগের মতোই ছিলাম, সাদামাটা, চোখের নিচে কালো দাগ, আর দুশ্চিন্তা ছিল না। একটা সময় ছিল যখন আয়নার নিজেকে দেখে মনে হতো এই আমিটাই তো আমি। ভাঙাচোরা নয়, ক্লান্ত নয়, একটা হাসি ছিল চেহারায়, চোখে ছিল স্বপ্নের আভা। আজ নিজেকে দেখলে মনে হয় ভুল জায়গায় ভুল মানুষের জন্য ভুল রকমের চেষ্টা করে গেছি। চেষ্টা করেছি প্রিয় হবার, তাদের বোঝার, তাদের পাশে থাকার, যারা কোনোদিন আমার কষ্টটুকু বোঝেনি। আমার ভেতরের আমিটাকে একটু একটু করে ভাঙতে ভাঙতে আমি এখন নিজের দিকেই তাকিয়ে তাকাতে পারি না। আয়নাও যেন মুখ ফিরিয়ে নেয়। হৃদয়ের ভেতর জমে থাকা কান্না শুধু রাতের নিস্তব্ধতায় নিজের কাছে ধরা পড়ে। এখন আর কিছুই ভালো লাগে না। সকাল সন্ধ্যা, নতুন কোনো গান বা পুরনো কোনো স্মৃতি, সব কিছুতেই যেন আমি নিজেকে হারিয়ে ফেলেছি। এক সময় ভাবতাম সময় বদলাবে, মানুষ বদলাবে, আমিও আবার সেই আগের মতোই হয়ে উঠব। কিন্তু এখন জানি সবাই বদলায়, সময় যায়, শুধু নিজের ভেতরের ভাঙা মানুষটা আর জোড়া লাগে না। আজ এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছি যেখানে নিজের দিকে তাকালেই নিজেকেই চিনতে পারি না।